একটা পেজ খোলার আগে আমাদের যে বিষয়গুলো সম্পর্কে জানা দরকার, যে বিষয়গুলো সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিয়ে তারপরে পেজ খোলা উচিত, সেগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে দুপুরের ভিডিও নিয়ে চলে আসছে। আজকে রান্না করব ডিম দিয়ে আলু আর কাঁঠালের বিচি দিয়ে লোট্টা শুটকি। তো আমি ডিম আর আলু আগে সিদ্ধ করে নিয়েছি, সেগুলো আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আমি এখন ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আলু মানে পেঁয়াজ মরিচ যা যা লাগে সব কিছু দেবো, সব মশলা দিয়ে কষিয়ে তারপরে আলু দিয়ে দিব। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে প্রথমে যেটা বলছি যে একটা পেজ খোলার আগে যে বিষয়গুলো সম্পর্কে আগে আমাদের ধারণা থাকা দরকার। পেজ খোলার আগে আমাদের আগে দরকার একটা অ্যাডমিন আইডি, মানে যেটা দিয়ে আমরা পেজ খুলবো। আর এটা পুরাতন আইডি হলে ভালো হয়, আর পুরাতন আইডি যদি ভালো ফ্রেশ থাকে তাহলে ভালো। আর যদি নতুন আইডি খুলেও পেজ খুলতে পারেন, সেক্ষেত্রে নতুন আইডি খোলার পর মানে কয়েকটা দিন যাওয়ার পরে পেজ ওপেন করবেন। আর পুরাতন আইডি হলে সেটার মধ্যে আগে আইডিটাকে ফ্রেশ করে নেবেন। যদি কোনো রকম ভিডিও, কোনো মিউজিক, কোনো কিছু মানে অন্যদের কিছু শেয়ার করা থাকে, সেগুলো একদম সব কিছু ডিলিট করে দিবেন। ডিলিট করে তারপরে পেজ খুলবেন। তবে আপনার মানে তারপরে দেখেও নেবেন যে কোনো রিপোর্ট মারা আছে কি না, কোনো ভায়োলেশন আছে কিনা, সব কিছু দেখে চেক করে নিয়ে তারপরে পেজ খুলবেন। আর পেজ খোলার পরে প্রথম যে কাজ, পেজটাকে আগে সেট আপ করবেন, সব কিছু সুন্দরভাবে নাম, তারপরে ক্যাটাগরি, মানে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে সেট আপ করে নেবেন। সেট আপ করে তারপরে প্রথম অবস্থায় কয়েকদিন রিলস ছাড়বেন। আর শুধু রিলস না, রিলস ছাড়বেন ঠিক আছে, কিন্তু মিউজিক অ্যাড করবেন না। এক কথায় কোনো রকম মিউজিক অ্যাড করবেন না, সম্পূর্ণ নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবেন কিংবা সরাসরি অরিজিনাল সাউন্ড দিবেন। কিন্তু অরিজিনাল সাউন্ডের মধ্যে এটা খেয়াল রাখবেন যেন কোনো রকম বাইরের মিউজিক না থাকে। মিউজিক থাকলেই কিন্তু কপিরাইট চলে আসবে, তাই কোনো রকম মিউজিক থাকা যাবে না। এতে করে রেস্ট্রিকশন চলে আসবে বা কপিরাইট চলে আসবে, মনিটাইজেশন যে পলিসিটা সেটা চলে আসবে। তাই বাইরের কোনো রকম মিউজিক যেন না থাকে সেটা সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো রকম মিউজিক যেন ভয়েস ওভার দেওয়ার সময়ও যেন না থাকে বা অরিজিনাল সাউন্ড দিয়ে ভিডিও মেক করার সময় যেন না থাকে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর একটা পেজে কাজ করতে হলে অনেক ধৈর্যর দরকার, অনেক পরিশ্রম করতে হয়, তবেই সফলতা আসে। যদি আপনি ভাবেন যে না, আমি 2 মাস কাজ করে আমার ইনকাম দরকার, তাহলে এই প্ল্যাটফর্ম আপনার জন্য না। এর জন্য আপনাকে হাতে 1 বছর 2 বছর সময় হাতে নিয়ে আসতে হবে। অ্যান্ড then একভাবে কাজ করে যেতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, শুধু রিলস না, রিলসের পাশাপাশি বড় ভিডিও 3 মিনিটের যে লং ভিডিও সেটা আপলোড করতে হবে। কারণ রিলস একটা ভাইরাল হয়ে যদি আপনার ইনস্ট্রিম অ্যাডের সেট আপও চলে আসে, তখন যদি আপনার কোনো রকম বড় ভিডিও না থাকে, সেক্ষেত্রে তো আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না।
তাই বড় ভিডিওটাও রেগুলার একটা করে দেওয়ার চেষ্টা করবেন। রেগুলার 3টা 4টা রিলস আপলোড করবেন, আর সাথে একটা করে লং ভিডিও আপলোড করবেন। আর রিলসগুলো অবশ্যই টাইম মেনটেন করে আপলোড করবেন। যে টাইমে আপলোড করবেন সেই টাইমে আপলোড করবেন। প্রতিদিন একটা ছবি আপলোড করলেন, আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন, যে বিষয়ের উপর আপনি ভিডিও ব্লগ করবেন, সেই বিষয়ে সেই ধরনের ছবি আপনি প্রতিদিন একটা করে আপলোড করবেন কিংবা একটা করে পোস্ট করলেন, যেতে করে সবার সঙ্গে এঙ্গেজমেন্টটা ভালো বাড়বে, রিচ বাড়বে। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে, ডিম রান্নাটা হয়ে গেছে, এখন শুটকি রান্না করতেছি। আর কাঁঠালের সাথে শুটকিটা এত ভালো কম্বিনেশন, মানে কাঁঠালের বিচির সাথে বোঝা যায় যে শুটকি রান্না করছে। আলু দিয়ে রান্না করলে শুটকির কোনো গন্ধ থাকে না, আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে বোঝা যায় যে শুটকি রান্না করা হয়েছে। এতে করে শুটকি শুটকি গন্ধও কয়, যেটা খেতেই পারে না। এবার রান্না করে তো আমার হাজব্যান্ডও খেতে পারেনি, বলে যে এবার শুটকি শুটকি গন্ধ করছে, আমিও ভালোভাবে খেতে পারিনি। এই জন্য সবসময় আলু দিয়ে রান্না করি। আলু দিয়ে রান্না করলে অনেক মজার হয়। এটা দিয়েও মজার হয়েছে, কিন্তু একটু শুটকি শুটকি গন্ধ কইছে। ভালোভাবে ধুয়ে নিছি, ভেজে নিছি গরম পানি দিয়ে। তারপরেও তো আমার রান্না শেষ। আর আপনারা সবাই পেজ খোলার আগে অবশ্যই এই নিয়মগুলো মেনে নেবেন, সব কিছু সম্পর্কে জেনে শুনে তারপরে কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।